কই খাল ঢোকা, আমার একটু খালটা দেখিয়ে দে। ও দেওর, বাজারে গিয়ে সবজি নিয়ে এসো, না হলে খাবে কি?
ঠিক আছে বৌদি, আমি বাজারে যাচ্ছি, সবজি নিয়ে আসছি এক্ষুনি। খেলা এত গরমে বাজারে খেলা একদিনও লাগাতে দেবে না কোনো না, মারা বলছে বাজারে যাও। খেলা ভালো লাগে না ডেলি ডেলি ওইসব।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল তাও আসছে না। মনে হচ্ছে আমাকে বেগুন দিয়ে কাজ চালাতে হবে। না না, আর একটু দেখে নি তারপরে আসছে কিনা দেখা যাক।
আমি এসে গেছি তো, আর কোনো টেনশন নিতে হবে না তোমাকে।
আমি এক্ষুনি ভাবতেছিলি আমি বাগুন নিয়ে কাজ চালিয়ে নেব।
না না, আমি এসে গেছি তো, আর তুমি কোনো চাপ নিও না।
তোমার আসতে আজকে এত দেরি হয়ে গেল, নিশ্চয়ই আরো কারো ঘরে খালে ঢুকালে তুমি, তাই না?
আমার নাম খাল ঢোকা বলে কি আমি সবার ঘরে যাই যে খালে ঢুকাই নাকি?
তাড়াতাড়ি খালে ঢুকাও, আমার আর সহ্য হচ্ছে না, মন মানছে না কিন্তু। উপরে শুয়ে থাকলে হবে, খালে ঢুকাও।
এত হড়বড়াল হবে কি? কে তো খালে ঢোকাচ্ছি তো, দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে আস্তে।
আ আ করলে হবে না, এই তো হয়ে গেল, একটু সহ্য করো, একটু সহ্য করো। আ কি আরাম তোমার খালে।
কতদিন কোনো কিছু ঢুকিনি, খালি তো আরাম লাগবেই আজকে।
কি কার সাথে লটর পটর হচ্ছে দেখি তো।
আস্তে আস্তে করো, আস্তে করো। আ আ আ আ আ। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। উ উ উ।
আজ তোমার এখনো বেরোলো না, কি হয়েছে? তোমার মেশিনের এখনো বেরোচ্ছে না কেন?
আরে ক্ষণে তো খালে ঢুকায় আলি, তাই মনে হচ্ছে বেরোচ্ছে না, সব ফুরিয়ে গেল নাকি? আমার দ্বারা চার হবে না, হবে না, আমি চলে যাচ্ছি, বাই বাই, আর পারবো না।
বৌদি এটা কি হচ্ছে, কি এটা কি হচ্ছে?
কই কিছু না তো।
আর ওই বলে কিছু না তো, আমি যে আ করতে দেখলাম একটু আগে, তাহলে ওটা কি বটলো?
না, তুমি ভুল দেখেছো, এটা হতেই পারে না।
এক্ষুনি তো তুমি ওই লোকটার সাথে লটর পটর করছিলে, আমি তো এক্ষুনি দেখলাম।
বললাম তো আমি কিছুই করিনি, তাও তুমি বলছো।
দাদাকে বলে দেবো তুমি কি করছিলে দেখো এক্ষুনি।
না না না, তোমার দাদাকে বলে দিও না, বলে দিও না।
তাহলে আমাকে লাগাতে দাও, না তো আমি বলে দেবো দাদাকে এক্ষুনি।
তা কি করে সম্ভব? তুমি আমার দেওর, এ কি করে সম্ভব? হয় না, হয় না, হয় না,
তাহলে কি তুমি আমাকে লাগাতে দেবে না নাকি?
এটা ঠিক হচ্ছে না কিন্তু, আমি বলে দিচ্ছি।
আমি দাদাকে বলে দিচ্ছি এক্ষুনি গিয়ে তোমার বার করছি সব বাজরামো।
না না, বলে দিও না, এসব তুমিও খালে ঢোকাও।
বৌদি কেমন লাগছে বলো আমারটা?
আমি জানি না যে তুমি এত সুন্দর খালে ঢোকাও।
উফ উফ উফ, মনে হয় অনেক দিন ধরে তোমার খালে কিচ্ছু ঢুকিনি, জাম হয়ে যাচ্ছে একদম।
ওই জন্যই তো খালে ঢোকাচ্ছি। কেমন আছে বলো?
দারুণ বৌদি, দারুণ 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 দারুণ।
কথা না বলে জলদি জলদি কাজ করো, জলদি।
উফ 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 উফ।
দক্ষিণে অনেকদিন পরে জল বেরোলো। আহ,
ঠিক আছে বৌদি, তাহলে আজকে এরকম হয়ে গেছে নাকি?
তুমি যা দিলে আর কি বলবো, কিছু বলার নেই।
बीस साल का तजुर्बा है मेरा।